বন্ধুরা, 14ই ফেব্রুয়ারি আজকে ভ্যালেন্টাইন ডে, আর 5 বছরের বিবাহ জীবনে আজকের মতো ভালোবাসা আর ভালো লাগার জায়গা কোনোদিনও দেখিনি। দারুণ সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে, তো দেখো।
হ্যালো বন্ধুরা, আজকে ভ্যালেন্টাইন ডে, সেই উপলক্ষে আমরা বেরোচ্ছি ঘুরতে। আমরা যাচ্ছি হলো রবার বাগান ঘুরতে, পিকনিক স্পট। তো দেখো এখানে বাপ বেটি ফুল রেডি, আর এখানে আমি রেডি করে নিয়েছি চিকেন আর রুটি। আর এই দেখো পিকনিকের মতোই করব। তো আমরা তিনজনই যাচ্ছি। তো চলো সব কিছু রেডি করে বেরোনোর সময় আবার দেখাচ্ছি। দেখো আমরা রেডি সেডি হয়ে কিন্তু বেরিয়ে পড়েছি, আর মামাম তো একদম আগে বসে প্রধানমন্ত্রীর মতো বসেছে। বাবা হ্যালো করে দাও। কোথায় যাচ্ছ? কোথায় বলবা না কোথায়?
বলবো না, দেখতে থাকো।
তো দেখতে থাকো, সাথে থাকো। এখন আমরা সোজা চলে আসলাম পাম্পে, যেহেতু আমাদের গাড়িতে পেট্রোলটা একটু কম কম আছে, তো সেহেতু আমরা সোজা পাম্পে চলে এলাম। তো আমাদের তেল ভরা হয়ে গেছে, এখন আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা চলে আসছি চালসা, আর এটা দেখো চালসা চৌপদি মোড়। একটু দোকানে ঢুকে নিব, আর মেয়ের জন্য হালকা পাতলা কিছু খাবার নিয়ে নেব। রাই বেবি টিফিন নিয়ে নিল, দুটো কিটকাট। বন্ধুরা আমরা কিন্তু ফরেস্টে ঢুকে গিয়েছি, আর আমি তো পুরো স্টাইল দেখি একটা সোয়েটার পরে আসছি, জ্যাকেট ফ্যাকেট কিচ্ছু আনিনি। তো যাওয়ার টাইমে এই অবস্থা, আসার টাইমে কি যে হয়। এখন আমরা খুনিয়া মোড় চলে আসছি, আর এদিক থেকে এখন আমরা বাঁদিকে চলে যাব। Welcome to Jhalong বিন্দু। আমরা তো বিন্দু যাব না,
দিকে যাবো, পুরোপুরি যাবো।
তো এই যে দেখো বন্ধুরা, এই যে এখানে মাঝে মাঝে হাতি বেরোচ্ছে মনে হচ্ছে, এখানে সেখানে, মানে কাকু পটি পটি। তো বন্ধুরা দেখো খুব খিদে পেয়ে গেছে, আর রাস্তায় থেমে এখন টিফিন করছি কেক, মা আর মেয়ে মিলে। আর তোমাদের দাদাভাই খাবে না, ওর নাকি খিদা পায়নি।
মাংস খাওয়া হবে।
দেখো সেই রবার বাগানের মাঝখান দিয়ে যাচ্ছি। এই দেখো রবার গাছ। এই জায়গাটার নাম 5 বছর থেকে শুনেই যাচ্ছি, তো ফাইনালি আজকে এলাম ভ্যালেন্টাইন ডেতে ঘুরতে। তো ভেবেছিলাম আমরা মনে হয় একাই আসছি, না তো এখন এসে দেখলাম অনেকেই
বাবা ডিজে বক্স আনছো?
এ ভগবান, বাবুরে ডিজে বক্স আনতে।
আসছে। ফাইনালি আমরা চলে এসেছি পিকনিক স্পট। আর এখানে কিন্তু দেখো অনেক লোক এসেছে আজকেও পিকনিক খেতে।
ঠিক আছে, আমার হাতে দুটো দাও, আমি আমার খাই নেব।
ওকে, আর দেখো এই যে আমার মেয়ে নেমেই আগে খাওয়ার চিন্তা করছে। দেখো আমরা এখন যাচ্ছি ফটো তুলতে, আর এই দেখো চলে আসছি। সেই সুন্দর জায়গা, ওয়াও! আমি তো জীবনে ফার্স্ট টাইম এলাম এত সুন্দর জায়গা। বাপ বেটি মিলে। না যাবো না গো ঠান্ডার মধ্যে জল। ওই মেয়ের ফটোশুট চলছে, মেয়ের পাপা মেয়ের ফটোশুট করে দিচ্ছে।
তো লাইব্রেরি চলে এসছে, বাচ্চা পিকনিক স্পটে ঘুরতে। দেখো কত সুন্দর জায়গা, পাথরে বসে ভিডিও করবে বলছে।
বন্ধুরা, 14ই ফেব্রুয়ারি আজকে ভ্যালেন্টাইন ডে, আর 5 বছরের বিবাহ জীবনে আজকের মতো ভালোবাসা আর ভালো লাগার জায়গা কোনোদিনও দেখিনি। দারুণ সুন্দর একটা জায়গায় নিয়ে আসছে। তো দেখো সকালে বলছিলাম আমাকে দিয়ে রান্না করাবে শুধু, সেটা ভুল, এটা ছিল সারপ্রাইজ। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
তো গাইজ এখন আমরা খেতে বসে পড়েছি।
উঠি
উচি উটি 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 মাংস, উটি মাংস।
উঠি।
আর টিফিন তো রাস্তায় খেয়ে নিয়েছি, কেক।
তার কিটক্যাট, আমার দুটো কিটক্যাট কিনছিল,
আর আমাদের মামাম তো কুরকুরে, লেস, কিটকাট সবই খাওয়া হয়ে গেছে,
ওই যে আমার দুটো কালকে দিয়ে দিল, একটা কিনছিলাম।
এমনি দিয়ে দিলাম।
ধরো বাচ্চারা খাইতে পারে ছোট ছোট অন্ন, তাই জন্য।
হ্যাঁ, চিকেন কষা আর রুটি। তো দেখো আমাদের বস তো রাস্তায় টিফিন খেলো না, দেখো এখন কিভাবে খাচ্ছে।
কেমন খাচ্ছ? রাস্তায় খাইতে ভালো লাগে না দেখে আমাকেও খাওয়াই দাও।
এখন আমরা বাড়ি চলে যাব। কয়েকটা ভিডিও শুট করলাম, নেটওয়ার্কটা খুব বাজে, সে কারণে বেশি ভিডিও করতে পারিনি। তো চলো ব্যাগ ট্যাগ গুছিয়ে এবার চলে যাই। কেমন লাগলো
দারুণ দারুণ।
আরাধ্যা, কেমন লাগলো?
দারুণ দারুণ
দারুণ দারুণ। আবার আসবো, হ্যাঁ আবার এপ্রিলে আসবো, তখন এসে স্নানও করবো। ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, দেখো রেডি একদম।
বড় রবার বাগানের পাথর অনেক সাদা হয়।
তো বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে।
হ্যালো ময়ূর, কি করো? ওয়াও, কি সুন্দর তো, বিউটিফুল।
ওই দেখো ময়ূর, ওই দেখো, ওই দেখো,
হুম হুম।
ওই তো রেল লাইন।
বাড়ি ফেরার পথে হঠাৎ দেখলাম রাস্তার ধারে সজনা ফুলের গাছ, আর সজনা গাছে প্রচন্ড ফুল এসছে। তো দেখে আর লোভ সামলাতে পারলাম না, বাইক থামিয়ে সোজা ফুল ছিঁড়তে শুরু করলাম। হাফ প্লাস্টিকের মতো সজনা ফুল ছিঁড়ে নিয়েছি, আর খুব কষ্ট করে ছিঁড়তে হয়েছে কারণ অনেক উঁচুতে গাছ। তোমাদের দাদাভাই অনেক কষ্ট করে দেখো হাফ প্লাস্টিকের উপরে ফুল পেড়ে দিচ্ছে। তো কালকে সজনা পকোড়া হবে, তোমাদের সাথে রেসিপি সহ পকোড়া শেয়ার করব। বন্ধুরা দেখো বাড়ি এসে চেঞ্জিং করে শুয়েও পড়েছি, আর মাম্মা ওইদিকে দেখো চুপচাপ ফোন দেখছে। আর গলাটা কিন্তু একটু ব্যথা ব্যথাও শুরু হয়ে গেছে, যেহেতু আমি সোয়েটার জ্যাকেট কিছুই নিইনি, পাতলা একদম পাতলা একটা সোয়েটার পরে গেছি বেশি স্টাইল দেখিয়ে, তো সেটার মজা এখন বুঝতে পারছি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।